গাজলের জুম্মা মসজিদে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রমজান মাসের প্রথম দিনে প্রায় 2 শতাধিক মুসলিম ধর্মপ্রাণ মানুষ একসঙ্গে বসে ইফতার করলেন এবং তারপরে নামাজ পড়লেন।
ঠিক আছে।
প্রতি বছরের ন্যায় এই বছরও গাজলের জুম্মা মসজিদে ইফতার পার্টির আয়োজন করা হয়। এই ইফতার পার্টিতে সকলকে আহ্বান করা হয়।
হ্যাঁ ঠিক আছে, তোমরা খোলো আজকে। অন্যদিন মোজাম্মেল দাও ডেকেছিল, ভুলে গেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাজল জামে মসজিদ আজকে থেকে রোজা আরম্ভ হলো, ইফতারও এখানে আজকে থেকে প্রথম শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ।
ইনশাআল্লাহ আজিজ গোটা মাস চলবে এখানে ইফতার, এবং যতগুলো মানে মুসল্লি আসবেন সবাই ইফতার করবেন এখানে, সবারই আয়োজন আজ থাকে, আপনারও থাকলো, আপনিও আসবেন।
আজকে প্রথম দিন, কেমন উৎসাহ?
আলহামদুলিল্লাহ খুবই ভালো উৎসাহ এবং মোটামুটি 200-র উপরে সবসময় লোক হয় ইফতারের জন্য। আর হ্যাঁ, আজকে প্রথম দিন, আশা করি সকলেই এখানে আসবেন এবং এই নেকির কাজে সহযোগিতা করবেন।
আজকে প্রথম দিন, ঠিক।